ইল বাবা ইল বাবা ইল বাবা ইল বাবা ইল।
সব তো গেছে গা, অন বাবারে ধর, বাবারে ধরলে সব ঠিক হবো, বাবারে ধর।
ইল বাবা ইল ইল বাবা ইল বাবা ইল ইল বাবা।
কিলগুতা ছাড়া সবই খাবা।
আজকে এত বেলা হয়ে গেল, তারপরও কোনো কাস্টমার নাই কে রে?
যে কচুর সাধু তুমি, তোমার কাছে বালা মানুষ আয় নাকি?
কিরে, কিছু কইলি নাকি?
কচু কইছি, ইয়ে মানে ঠিকই কইছেন, কোনো কাস্টমার তো আহে না।
ও আচ্ছা, এই আলাপ। আবার তো আবার ধ্যানের সময় হয়ে যাইতাছে।
এ একেতে ভন্ড সাধক আবার দেয় নাইতেছে। ওই যে দেখেন একটা কাস্টমার আইতেছে।
ল পজিশন ল।
ইল বাবা ইল বাবা ইল বাবা ইল বাবা ইল বাবা ইল বাবা ইল ইল বাবা ইল বাবা ইল বাবা ইল বাবা।
যে নাম ডাক শুনছি, বাবা তো দেখা যায় এক শের।
কি এর মিয়া এক শের? আমগর বাবা শেরের উপরে শের, সোয়া শের।
আর কইস না, থাম থাম, আর বাম দিস না, তারপর তো ফাইটটা যামু। তোমার কি সমস্যা হে বালক?
বাবা বাবা বাবা, আমার সমস্যা আছে বাবা, আমার একটা সমস্যা সমাধান করে দিন বাবা। বাবা
কি সমস্যা বলবি তো পরে।
বাবা, আমার তো প্রচুর সমস্যা বাবা, আমার সাথে কেউ প্রেম করে না, খালি খেলা করে।
আচ্ছা ঠিক আছে, ওকে ঢের ডেরা ডলুমলু টলুমলু এই চুরিটা দিয়ে দাও।
ঠিক আছে ভন্ড বাবা, দিতাছি, এই লও।
বাবা বাবা বাবা, তুমি কি খিচুড়ি খাওয়াইলা বাবা, আমার তো আত্মা জুড়াই গেল।
কি রে দোস্ত, তুই এনে কি করস?
কি করবো দোস্ত, আইছিলাম বাবার কাছে, বাবা একটু খিচুড়ি দিল, খাইলাম, ভালাই তো লাগলো।
কি করস দোস্ত, এই বাতিল তো আমি গু পরীক্ষা লেগে আনছিলাম। যে কাম করছস, পাঁচবার চাইলে পালা।
নিজে বাঁচলে বাপের নাম দে দৌড়।
ধর ধর ধর।
আর সব তো গেছে গা, অন বাবারে ধর, বাবারে ধরলে সব ঠিক হবো, বাবারে ধর।
যে জিনিস খাওয়াইছে ওরেও খাওয়ার লাগবো।
আমার জীবন ওরে।
আর কি কেউ বাত আছস? নাহলে আমি একটু ঘুমাইতাম।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে।